সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বানিয়ে কারাবন্দী করতে সহায়তা করেছিল আসিফ নজরুলই।
অফিসে একজন রয়ের এজেন্ট আছে, সে সরাসরি রয়ের হয়ে কাজ করে। এটার ব্যাপারে কে বলেছে? যেই ব্যক্তিরা
আসিফ নজরুল রাত পেরোতে না পেরোতে একে মুক্তি দিয়ে দিয়েছে যে আমার উপদেষ্টাদের মধ্যেও ভারতের র আছে।
আসিফ নজরুলের আওয়ামী প্রীতির প্রচন্ড সমালোচনা। আসিফ নজরুল সাহেব যে ব্যর্থ হয়েছেন আইন মন্ত্রণালয়।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু সাইদী হত্যা মামলায় ফেঁসে যাচ্ছেন উপদেষ্টা আসিফ নজরুল। হ্যাঁ দর্শক, এতদিন কিন্তু আমরা সকলেই ভেবেছিলাম হাসিনার কারণেই কিন্তু দেলোয়ার হোসেন সাইদী মৃত্যুবরণ করেছিল, কিন্তু এবার সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই আসল গোপন তথ্য বের করেছেন, যেখানে কিন্তু ইলিয়াস হোসেন ভাই দাবি করেছিলেন সর্বপ্রথম এই আসিফ নজরুলই কিন্তু দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বানিয়েছিল। এমনকি অনেকেই তো এখন মনে করছেন দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পেছনে হাত রয়েছে উপদেষ্টা আসিফ নজরুলের। এই বিষয়টি সম্পূর্ণ বিস্তারিত প্রমাণ সহকারে কিন্তু আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবে আপনি বিষয়টি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে এবার আমরা মূল ভিডিওতে চলে যাই।
আসিফ নজরুলকে নিয়ে আবারও বোমা ফাটালেন সাংবাদিক ইলিয়াস হোসেন। এবার জানালেন হানি ট্র্যাপে পড়ে আইন উপদেষ্টা যেভাবে প্রথম আলো ও ভারতের পরিকল্পনা বাস্তবায়ন করছে। এছাড়া জানিয়েছেন সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বানিয়ে কারাবন্দী করতে সহায়তা করেছিল আসিফ নজরুলই। তার কারণেই কোরআনের একজন পাখিকে পরিবার পরিজন ছেড়ে তিলে তিলে কারাগারেই মরতে হয়েছে, অথচ সেই তিনি এখন বিপ্লবী সরকারের উপদেষ্টা হয়ে বসে আছেন। আসিফ বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির আল্লামা সাইদি বিশ্বখ্যাত একজন ইসলামিক স্কলার ও রাজনীতিবিদ। তিনি একাধারে আলেম, ইসলাম প্রচারক, লেখক, রাজনীতিবিদ, সমাজকর্মী ও সংসদ সদস্য ছিলেন। এমন একজন অলরাউন্ডার ব্যক্তিকে হাসিনা সরকার বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। এর জন্য অনেকে কেবল স্বৈরাচার হাসিনাকেই দোষেন। তবে কেবল সাবেক সরকারই নয়, এর পেছনে দায় রয়েছে বর্তমান সরকারেরও। কারণ বর্তমান সরকারের আইনমন্ত্রী আসিফ নজরুলই প্রথম আল্লামা সাইদিকে রাজাকার ট্যাগ দিয়েছিল। পত্রিকায় তার লেখা আল্লামা সাইদি বিরোধী প্রতিবেদনেই হাসিনা সরকার অবিচারের সুযোগ পেয়েছিল। ইলিয়াস হোসেনের প্রতিবেদন থেকে জানা গিয়েছে, আসিফ নজরুল মূলত প্রথম আলো পত্রিকার চাওয়াতেই সাইদি বিরোধী প্রতিবেদনটি করেছিল। আর প্রথম আলো আল্লামা সাইদিকে থামাতে চেয়েছিল মূলত ভারতের চাওয়ায়, কারণ তিনি বাংলাদেশে ভারত বিরোধী একটা মনোভাব তৈরি করেছিলেন। আর প্রথম আলো যেহেতু পত্রিকার আড়ালে ভারতের পক্ষে কাজ করে, সেহেতু তাদের দিয়েই আল্লামা সাইদিকে থামায় কথিত মানবতা বিরোধী মামলা দিয়ে। প্রশ্ন উঠতে পারে, আসিফ নজরুল কেন প্রথম আলোর কথা শুনলেন? শুনলেন বলা যাবে না, আসিফ তো এখনো প্রথম আলোর কথা শুনতে বাধ্য। কারণ হিসেবে ইলিয়াস হোসেন জানিয়েছেন হানি ট্র্যাপের কথা। মূলত প্রথম আলোর এক নারী সাংবাদিকের সাথে রাত কাটিয়েই বিপদে পড়েছে আসিফ। প্রথম আলো সেই রাতের গোপন ভিডিও দিয়েই ব্ল্যাকমেইল করত আসিফকে। এমনকি উপদেষ্টা হবার পর আসিফের ব্যক্তিগত সহকারীও প্রথম আলো থেকে নিয়োগপ্রাপ্ত। তার মানে উপদেষ্টা পদে আসিফ নজরুল থাকলেও মূল কাজ করছে প্রথম আলোর প্রতিনিধি। আর প্রথম আলো মানে যখন ভারত, তখন বুঝে নিন কাদের দ্বারা চলছে এই দেশ। ইলিয়াস হোসেন জানিয়েছেন, মূলত ব্ল্যাকমেইলের শিকার হয়েই আসিফ নজরুল প্রথম আলোর বিরুদ্ধে থাকা মামলাগুলো ডিসমিস করে দিচ্ছে, বিপরীতে আলেম ওলামাদের জামিন দিচ্ছে না। প্রথম আলোর আগে একসময় সাপ্তাহিক বিচিত্রায় কাজ করেছে আসিফ নজরুল। মুক্তিযুদ্ধ ও গণ আদালতের পক্ষে লিখেছে। দেলোয়ার হোসেন সাঈদীর যুদ্ধাপরাধ নিয়ে প্রথম প্রতিবেদনটিও তার। 3 দশকেরও বেশি সময় আগে আসিফ নজরুলের লেখাটির শিরোনাম ছিল সাইদি সমাচার, একজন ধর্ম ব্যবসায়ীর উত্থান।
লেখার সূচনায় বলা হয়, দেলোয়ার হোসেন সাইদী বিরোধী সাম্প্রতিক গণবিক্ষোভের মধ্য দিয়ে এদেশে মওদুদীবাদ ও ধর্ম ব্যবসার রাজনীতি যে অগ্রহণযোগ্য তা প্রমাণিত হয়েছে। আসিফ নজরুল লিখেছে, বিভিন্ন সূত্রের দেওয়া তথ্যানুযায়ী স্বাধীনতা যুদ্ধের আগে কণ্ঠ সম্পদকে অবলম্বন করে সাইদী পিরোজপুরের গড়ের হাটে সুর করে আতর, তসবি, ধর্মীয় পুস্তক বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। স্বাধীনতা যুদ্ধের সময় তার বিরুদ্ধে লুটপাট ও ডাকাতির অভিযোগও রয়েছে বলে মিথ্যাচার করে এই আসিফ নজরুল। প্রতিবেদন 1989 সালে সাপ্তাহিক পত্রিকা বিচিত্রাতে একটি সিরিজ লিখেন তিনি। এই লেখার আগে এ বিষয়ে আলোচনা ছিল না। তার মানে আল্লামা সাইদির দীর্ঘদিনের কারাবন্দী ও মৃত্যুর জন্য আসিফ নজরুলকে দায়ী করলেও অন্যায় হবে না। এখানেই শেষ নয়, এই নজরুল এখনো অনেক আলেম ওলামাদের জামিন দিচ্ছে না ভারতের প্রথম আলো, মানে ভারতের ইশারায়। এই নজরুলই প্রথম আলো নিষিদ্ধের কথায় প্রথম প্রতিবাদী হয়ে ওঠে। এর আগেও একটি আলোচিত ডকুমেন্টারিতে elias Hossain যেসব প্রশ্ন তুলেছিলেন সেসবের যৌক্তিক ব্যাখ্যা না দিয়ে আসিফ নজরুল ন্যাকা কান্না করেছিলেন। আগের প্রতিবেদনে elias Hossain থেকে দাবি করা হয়, গত 3-4 অগস্ট ক্যান্টনমেন্টে ভারতের দালালদের সঙ্গে মিটিং করেছেন আসিফ নজরুল। দীর্ঘ সেই ভিডিওতে আসিফ নজরুলের আরো নানান গোপন তথ্যই তুলে এনেছিলেন elias Hossain. এরই মধ্যে সেই অভিযোগের জবাব দিয়েছেন আইন উপদেষ্টা, তুচ্ছ তাচ্ছিল্য করে মিডিয়ায় যা তা বলেছেন। তার পাল্টা জবাব দিয়েছেন elias Hossain. কিছুদিন আগে করা একটি ফেসবুক পোস্টে আসিফ নজরুলের ভয়াবহ তথ্য সামনে এনেছেন তিনি। পোস্টের একটা লাইনে চোখ কপালে ওঠে। সেই লাইনে আসিফ নজরুলকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন, আপনাকে যার ভাই বোতল নারী সাপ্লাই দেয় তারা কিন্তু Awami League সরকারের সময়ও 2-3 বার দেশে গিয়েছে। আমরা যেতে পারিনি, যখন যাবার সময় এসেছে তখন আপনাদের সাথে মিলেমিশে ধান্দাবাজি করতে পারতাম। এখানেই মূলত বিশেষভাবে চোখ আটকে যায়। অর্থাৎ আসিফ নজরুলকেও কেউ নারী ও বোতল সাপ্লাই করে, এসব দিয়ে তিনি কি করেন? তার ঘরে তো সুন্দরী তরুণী স্ত্রী আছেন, তিনি তো কথাবার্তায় যথেষ্ট ধার্মিকতাও দেখান, তাহলে নারী কিংবা বোতল দিয়ে তার কাজ কি? elias Hossain পোস্টে পুরো বিষয়টি পরিষ্কার করেননি। তখন তিনি যেমন সেই নারী ও বোতল সাপ্লাইকারীর নাম প্রকাশ করেননি, তেমনিভাবে জানাননি আসিফ নজরুল সেই সব নারী ও বোতল দিয়ে কি করেন, তিনি নিজেই ব্যবহার করেন নাকি দালাল হিসেবে ব্যবসা করেন। তবে মঙ্গলবারের ভিডিওতে আবার সব পরিষ্কার করেছেন বলা যায়। এখন আর বোঝার বাকি নেই, ঘরে তরুণী স্ত্রী রেখেও হয়তো তার নতুন নতুন নারী লাগে, তিনি হয়তো বোতল পান করেন। তিনি নিজে এসব না করলে তার কাছে কেন এসব সাপ্লাই হতো? এর আগে ছাত্রলীগ, যুবলীগ তার 3 বিয়ে নিয়ে কথা বললে বা ছাত্রীদের সাথে তার নাম জড়িয়ে নানান ধরনের কথা প্রচার করা হলেও প্রতিবাদ করত ছাত্র জনতা। অথচ সেই তার নামেই এখন নারীবাজির অভিযোগ। আর অভিযোগটা তুলেছেন সাধারণ কেউ নন, ইলিয়াস হোসেনের মতো সাংবাদিক। পর পরকীয়া সম্পর্ক গড়ে তুলে বিয়ে করেন হুমায়ুন কন্যা শিলাকে। অনেকে বলে থাকেন রোকেয়া প্রাচীকে বিয়ে করার আগে আরো 3টি বিয়ে করেন আসিফ নজরুল। প্রাচী ও আসিফের মধ্যে দীর্ঘ আলোচনা সাপেক্ষে বিয়ে হলেও 2-1 বছর না যেতেই অন্য নারীর প্রতি আসিফ নজরুলের আসক্তির বিষয়টি প্রাচীর নজরে আসে। স্বামীকে এ পথ থেকে ফেরানোর আপ্রাণ চেষ্টাও করেন তিনি। আসিফের ঔরসে প্রাচীর গর্ভে সন্তানও হয়েছে। প্রাচী ভেবেছিলেন সন্তানের মুখের দিকে তাকিয়ে আসিফ নিজেই নিজেকে বদলাবেন, কিন্তু তা হয়নি। তবে এসব ছাপিয়ে আসিফ নজরুল সবচেয়ে বেশি অপরাধ করেছে আল্লামা সাইদিকে রাজাকার বানিয়ে। এতদিন এটা মানুষের মুখে মুখে সীমাবদ্ধ থাকলেও এখন মোটামুটি প্রমাণিত। আর সেজন্য ইলিয়াস হোসেনকে অনেকেই ধন্যবাদ দিচ্ছেন। অনেকেই মন্তব্য করেছেন আসিফ নজরুলের মুখোশ উন্মোচনের জন্য ধন্যবাদ আপনাকে। সহ্য করে নিলেও আল্লামা সাইদির বিরুদ্ধে তার মিথ্যাচার মানতে পারছে না কেউই। ধর্মপ্রাণ মুসলিমদের মতে সাইদি হুজুরকে ফাঁসিয়ে নজরুল ক্ষমার অযোগ্য অপরাধ করেছে, তাই তাকে অতি দ্রুত পদত্যাগ করতে হবে ও বিচারের মুখোমুখি হতে হবে।
আসিফ নজরুল সম্বন্ধে বলা হচ্ছে তিনি শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী পড়ে বলেছেন এত বড় নেতা ছিলেন মুজিবুর রহমান, এটা জানতাম না, এত সুন্দর বই লিখেছেন, তার মূর্তি ভাঙাতে উনি বলেছেন কি দুষ্কর্ম, কি খারাপ কাজ হয়েছে ইত্যাদি। এগুলো তো তার ব্যক্তিগত মত। তিনি আওয়ামী লীগকেও আবার রক্ষা করতে চাইছেন। সঙ্গে সঙ্গে কিন্তু আমি এই ইউটিউবেই আসিফ নজরুলের আওয়ামী প্রীতির প্রচন্ড সমালোচনা করেছিলাম এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি আসিফ নজরুল সাহেব যে ব্যর্থ হয়েছেন আইন মন্ত্রণালয়ে, তারেক রহমানের সব মামলা নাকি এখনো শেষ হয়নি, একটা একটা করে মামলা উঠছে, তার মানে 15 বছরের মামলা তুলতে আরো 15 বছর লাগবে। এইরকম গদাই লস্করি চালে চলছেন আসিফ নজরুলের আইন বিভাগ। এর পেছনে মুখ্য কি কারণ, আমি সেই ষড়যন্ত্র তত্ত্বে যাচ্ছি না। আসিফ নজরুল ইচ্ছা করে করছেন এ কথাও আমি বলছি না। তবে মাহমুদুর রহমানকে দেশে ফিরে আসার পরে যে জেলে যেতে হলো, জামিন হলো না, এই জন্য তো আসিফ নজরুল অবশ্যই অবশ্যই শতকরা 100 ভাগ দায়ী। তাকে আমি দায় মুক্তি দিচ্ছি না। এখনো যে মামলাগুলো আছে, এই অধমের বিরুদ্ধে দুটো মামলা আছে, সেগুলো তো এখনো অফিসিয়ালি উইথড্র করা হয়নি। মানে টেকনিক্যালি আমি যদি ঢাকা এয়ারপোর্টে নামি, আমাকে যদি গ্রেপ্তার করে পুলিশ, কারো কিছু বলার থাকবে না, কারণ আমার বিরুদ্ধে তো সাইবার টেরোরিস্ট এবং সন্ত্রাসী বলে মামলা রয়েছে। তো এগুলো আমি ডক্টর ইউনূসেরই দেখার ব্যাপার ছিল প্রথমত। ওনার তো চক্ষু লজ্জার খাতিরে হলেও এটা করা উচিত ছিল প্রথম দিনেই। ওনার সব মামলা যখন খারিজ হয়ে গেল, dr Younus কলমের এক খোঁচায় বলে দিতে পারতেন এই 15 বছরে যত রকম বেনামি এবং এই উদ্দেশ্য প্রণোদিত মামলা হাসিনা সরকার করেছে বিভিন্ন লোকের উপর, দেশে এবং দেশের বাইরে যারা অবস্থান করছেন, সমস্ত মামলা এক মিনিটের ভিতরে উনি খারিজ করে দিতে পারতেন। উনি দেননি। এটা তার দুর্বলতা, এটা তার কোমর ভাঙা নীতির, রাষ্ট্রনীতির একটা নিদর্শন। তাই বলে আসিফ নজরুল সবকিছু করেছেন এটা তো বলা যায় না। এটা এই ধরনের গালাগাল কৃষি সমাজে, কৃষক সমাজের, কৃষি নির্ভর সমাজের একটা রেমন্যান্ট। তারা কাউকে সম্মান করে না, কাউকে বিশ্বাস করে না। কৃষক, আমি আজীবন কাজ করেছি পেজেন্ট্রি নিয়ে, কৃষক নিয়ে। কৃষকের যে মনোবৃত্তি, মানে কৃষক এবং চাষার ভিতরে পার্থক্য আছে। কৃষক যিনি রুজি রোজগার করেন, চাষবাস করেন, ভালো লোক। চাষা কিন্তু কৃষক নয়, চাষা কৃষি সমাজ থেকে উদ্ভূত একটা ক্যাটেগরি। এই ধরনের কথাবার্তাগুলো কিন্তু চাষা সুলভ।
dr Younus, ডক্টর আসিফ নজরুল কি বলেছেন মুজিব সম্বন্ধে। আরে তাহলে তো সবচেয়ে আগে ধরতে হয় যে বেটাকে আমি ঘাড় ধরে নামাতে চাই, তার সম্বন্ধে কোনো আলোচনা কেউ করে না। আমি বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি। এই সমন্বয়করাও বলে না, তোমরাও বলো না, কেউ কিছু করেও না। সে হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পু। চুপ্পু কি বললো প্রেসিডেন্ট হওয়ার পরে? বললো না, আজকাল Sheikh Hasina আমাকে পা ছুঁয়ে সালাম করতে দেন না, আমার খুব খারাপ লাগে। এর চেয়ে বশংবদ দাস আসিফ নজরুল তো এই ধরনের কথা বলেননি হাসিনা বা Awami League সম্পর্কে। তিনি তার মন্ত্রণালয় চালাতে চরম ব্যর্থতা দেখিয়েছেন, দেখিয়ে যাচ্ছেন। আইনের ব্যাপারে উনি কিছু করছেন না। এই যে যে লোকগুলোকে ধরা হলো তাদের বিচার, দ্রুত বিচার হচ্ছে। আমি বলছি জেনারেল ওয়াকারুজ্জামানের কথা। ওয়াকারুজ্জামান এবং আসিফ নজরুলের মধ্যে কাকে আপনারা দোষী বলে মনে করবেন? দুজনের ভিতর একজনকে যদি ফাঁসি দিতে হয়, একজনকে যদি 10 বছরের জেল দিতে হয়, আপনারা কাকে দেবেন? ওয়াকারুজ্জামান না আসিফ নজরুল? আসিফ নজরুল বলা হচ্ছে উনি ক্যান্টনমেন্টে গেলেন আরো দু একজনকে নিয়ে, উনি মিথ্যা পরিচয় করে দিলেন তিনজন ছাত্রকে সমন্বয়ক হিসেবে, উনি জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে মিলে উনি প্রধান উপদেষ্টা হবার ষড়যন্ত্র করছিলেন এবং dr Younus সম্বন্ধে নাকি বলেছিলেন যে উনি উৎসাহী নন, ইচ্ছুক নন। এই কথাগুলো যদি আমরা ধরেও নিই সত্য হিসাবে, তাহলেও কি আসিফ নজরুল বড় দোষী নাকি ওয়াকারুজ্জামান? কে, কাকে আপনি আগে ধরবেন? ওয়াকারুজ্জামানকে নিয়ে আসলো কে? সরি, আসিফ নজরুলকে নিয়ে গেল কে ক্যান্টনমেন্টে? ওয়াকারুজ্জামান। এই 600 কত লোককে আটকে রেখেছিলেন, পরে ছেড়ে দিলেন, সেগুলো কে করলেন? ওয়াকারুজ্জামান। Sheikh Hasina কে বাংলাদেশের বিমানে, মানে এয়ারফোর্সের বিমানে করে ভারত পাঠিয়ে দিলেন, এই অনধিকার চর্চাটা কে করলেন? ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান শেষ মুহূর্ত পর্যন্ত, অগাস্টের 3 তারিখ পর্যন্ত হাসিনার পক্ষ হয়ে তার সেনাবাহিনী গুলি করে মানুষ হত্যা করেছে। এই ওয়াকারুজ্জামানের নাকের ডগায় আয়না ঘর হয়েছে, ডিজিএফআই আয়না ঘর ছিল। এখন র্যাবের ডিজি ক্ষমা প্রার্থনা করছেন যে আমরা আয়না ঘর ছিল এবং আছে, যা কিছু হয়েছে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। ডিজিএফআই এর চিফ যে ছিল হামিদুল, তাকে তো ধরা হচ্ছে না। উপদেষ্টাদের ভেতরে আসিফ নজরুল যে একদিন ফেলিয়ার, এতে কোনো সন্দেহ নেই। তিনি যে কাজগুলো করেছেন এগুলো যে ঠিক না, তিনি যা করতে পারতেন সেটা করেননি, এটা তার অযোগ্যতা। ইচ্ছাপ্রসূত হোক বা অযোগ্যতার কারণেই হোক তাকে সরানো উচিত। তবে তিনি কার সঙ্গে প্রেম করেছেন, কার বউকে বিয়ে করেছেন, এগুলো নিতান্তই কি বলে গসিপ, গ্রামের ওই যে যাদের কোনো কাজ নেই, হাউস ওয়াইফদের, গৃহবধূদের গসিপ।
আমরা ওই গ্রামীণ গৃহবধূদের বা গ্রামের মাতব্বরদের ওই লেভেলে কেন নেমে যাব?
আসিফ নজরুল রাত পেরোতে না পেরোতে একে মুক্তি দিয়ে দিয়েছে। তাহলে আমি কি বলবো যে আমার উপদেষ্টাদের মধ্যেও ভারতের র আছে, আরএসএস এর লোক আছে? শুধু মুন্নি সাহা না, মুন্নি সাহার মতো অনেক সাহাই কিন্তু এখনো আপনার বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত। এই বিডিআর হত্যাকাণ্ড হয়েছে কেন জানেন? বিডিআর হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশের আমাদের গর্বিত সেনাবাহিনীর কোমর মেরুদণ্ড ভেঙে ফেলার জন্য। মেরুদণ্ড ভেঙে ফেলার জন্য প্রয়োজনে এখন যা যা করা লাগে তাই করেছে। মুন্নি সাহা এরই একটা সদস্য। মুন্নি সাহা ওতপ্রোতভাবে এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত। এটা আমার কথা নয়, এটা বিভিন্ন সোর্সের গোয়েন্দা তথ্য আছে এটা মুন্নি সাহা। কিন্তু দেখেন, আমার এই 2024-এর এই যে সরকার, আমরা 2000 মানুষের রক্তের বিনিময়ে আমরা এই ফেসিস্ট হাসিনাকে তাড়িয়েছি। কিন্তু আমরা দেখলাম, আমি মনে করছি একে আপনার বিচারের আওতায় এনে কঠিন শাস্তি দেবে, সর্বোচ্চ শাস্তি দেওয়ার চেষ্টা করবে। কিন্তু দেখেন না, আমরা কি সন্দেহ করা শুরু করব? আসিফ নজরুল, আমি শুনেছি সে নাকি খুব প্রভাবশালী একজন, বর্তমান উপদেষ্টাদের মধ্যে একজন। হ্যাঁ, রয়ের সাথে সম্পর্ক আছে এটাও শুনছি, আরএসএস এর সাথে আছে সম্পর্ক শুনছি। সেই কি এগুলোর কাজ করছে? আপনারা সাংবাদিক ভাইরা একটু খুঁজে বের করুন। বাংলাদেশের স্বার্থ ভালো, বাংলাদেশের উপকার হবে, বাংলাদেশের নিরাপত্তা হবে। আজকে আমি আপনাদের কিছুক্ষণ আগে আমি দেখলাম আমাদের সেনাবাহিনীর সেনাপ্রধান বলছে বাংলাদেশে আরো কঠিন সময় আসছে। বাংলাদেশে যদি কঠিন সময় এসে থাকে, কঠিন সময় যদি এসে থাকে, আপনারা প্রস্তুত নেন, প্রস্তুতি নেন এবং প্রয়োজনে বাংলাদেশে যে সাধারণ মানুষ আছে তাদেরকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া শুরু করেন। প্রকাশ্য না হলে গোপনে প্রশিক্ষণ দেওয়া শুরু করেন। আমি যাব সবার আগে, আমাকে ডাকেন, আমি প্রশিক্ষণ নেব সবার আগে। বাংলাদেশের জন্য যদি প্রতিবেশী রাষ্ট্রের সাথে যুদ্ধ করা লাগে, আমি প্রথম অস্ত্র ধরবো, আমি রক্ত দিব, আমি সবার সামনে থাকবো, অস্ত্র প্রশিক্ষণ দেন। তাহলে আমরা ভারতকে প্রতিহত করব এবং মুন্নি সাহার মতো যে জোচ্চোর আছে, দালাল আছে, এদেরকে আমরা প্রতিহত করতে পারবো, আপনাদের প্রতিহত করতে হবে।
তো সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওতে আলোচিত বিষয়গুলি শোনার পর আপনার কি মনে হয়েছে, ডক্টর আসিফ নজরুল কি সত্যি দোষী? এমনটা হলে তিনি কেন এখনো সরকারে বসে আছেন? হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু।